আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং এই ভিডিওতে আপনাদের জন্য ঈদের আরও একটি এক্সক্লুসিভ কালেকশন নিয়ে চলে এসেছি, একেবারেই নতুন ডিজাইনের মধ্যে। প্যাটার্নটা দেখতেই পাচ্ছেন কতটা লাক্সারিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে যে ফ্যাব্রিকটা আছে একেবারেই প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন। খুবই সফট এই ফ্যাব্রিকটা, দুটি কালারে আমাদের কাছে চলে এসেছে মাশাআল্লাহ, দুটি কালারই খুবই সুন্দর। আমরা ইনশাআল্লাহ দুটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। এবং যারা এই ড্রেসগুলো অনলাইনে পারচেস করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। অথবা এই ড্রেসগুলি যারা সরাসরি শোরুমে এসে নিতে চাচ্ছেন, ভিডিও ডিসক্রিপশনে শোরুমে অ্যাড্রেস দেওয়া আছে, আপনি সরাসরি এসেও পারচেস করতে পারবেন। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have look, কালারটা দেখেন এত দারুণ কম্বিনেশন এই ড্রেসটা এসেছে। সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে, একদম টোটালিটাই দেখেন কতটা চমৎকারভাবে কাজ করা আছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ পেয়ে যাবেন। কাজের ফিনিশিংগুলি জাস্ট লুক, এত সুন্দরভাবে ফিনিশিং করা আছে। আর একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যেহেতু ঈদের একটি প্রোডাক্ট, that's why হচ্ছে এটা আপনারা নিলে নিজেদের মন মতো করে মেক করবেন, এই জন্য এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে যেন খুবই ইজিলি ড্রেসগুলো মেক করতে পারেন। আর এটার ব্যাক পোর্শনটা দেখেন, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা এবং হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা মন চায় সেটাই করে নিতে পারবেন। আর যেই ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একেবারেই আপডেট কালেকশন। যারা হচ্ছে নতুন কিছু চাচ্ছেন, একদম এক্সক্লুসিভ প্যাটার্নের কিছু চাচ্ছেন, এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন, এত সুন্দর। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে পাবেন। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। একটি ড্রেসের ওড়না যখন সুন্দর হয় তখন কিন্তু সেই ড্রেসটা দেখতেও খুবই ভালো লাগে, বিশেষ করে বানানোর পরে। বানানোর পরে কিন্তু ওড়নাটাই হচ্ছে ওভারঅল বেশি শো হয়। সো that's why হচ্ছে ওড়নাটার সৌন্দর্য অনেক বেশি ইম্পর্টেন্ট। দেখেন ড্রেসের সাথে যখন ওড়নাটা দিয়ে পরবেন, জাস্ট ইমাজিন কতটা গর্জিয়াস লুক দিবে। অ্যান্ড ওড়নাটা দুটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে, সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। সো এটার ভিতরে যে আরেকটি কালার আছে, এখন হচ্ছে সেই কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন, প্রাইস কত হবে। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে ষোলোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলবেন। এত দারুণ প্রোডাক্ট, এবারের কোরবানি ঈদের বেস্ট একটি কালেকশন। এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে সুন্দরভাবে ডিজাইন করা আছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। রাইট now এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হবে আপনার সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে পাবেন, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলে করে নিতে পারবেন। আর যে ওড়নাটা আছে, রাইট now ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। এত চমৎকার ড্রেস হলে আর কিছু লাগে। এবারে ঈদে একদমই বেস্ট একটি কালেকশন, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ড্রেস। ঈদের ড্রেস যারা এখনও নেন নাই, আপনার হয়তোবা কনফিউশনে আছেন, সবথেকে সুন্দর ড্রেসটাই কিন্তু আপনারা পারচেস করতে চান, এই ড্রেসটা হয়তোবা আপনাদের পছন্দের শীর্ষে থাকবে। এত সুন্দর একটি প্রোডাক্ট আজকে আমরা দেখিয়ে দিয়েছি, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এই কালেকশনটা। সো যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।